দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তোমার নাম আর তোমার দেশের বাড়ি?
আমার নাম তমা, আমার বাড়ি গাজীপুর, কালিয়াকৈর থানা, সুরিচালা গ্রাম।
ও, গাজীপুর, সুরিতলা গ্রাম, কালিয়াকৈর থানা না?
হ্যাঁ। জি।
ও আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার সৎ মা আর সৎ ভাই আর আমি আছি।
আমাদের দর্শক বন্ধু শুনতে পান, একটু জোরে ভয়েস দেন। নাকি আজকে খাননি? আপনাকে আজকে খাবার খেয়েছেন মনে হয়?
হ্যাঁ, খাইছি।
তাহলে একটু জোরে ভয়েস দেন, আমাদের দর্শক বন্ধু শুনতে পায় না, অনেকে কানে কম শুনে। তো যাই হোক, আপনি আমাদের ক্যামেরার সামনে কিভাবে আসলেন বা কেন আসলেন?
আমি শুনছি আপনাদের মাধ্যমে অনেক অসহায় মেয়েদের বিয়ে শাদী হয়, তারা অনেক সুখে আছে। আমি তো অনেক অসহায় একটা মেয়ে, সেজন্য আমিও আসলাম যে ভালো একটা মনের মানুষ যদি পাই তাহলে সারা জীবন তার সাথে থাকবো, এই জন্য আমি আসলাম।
ও আচ্ছা, যাই হোক, আপনি বাবা নাই?
না।
আগের ভিডিওতে বলা ছিল আপনি বাবা আছে, আপনি বাবা মারা গেছেন নাকি?
হ্যাঁ।
ঘরে সৎ মা, এখন আপনি সৎ মায়ের কাছে আছেন।
জি।
এখন ওখানে থাকা কি আপনার কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা তো অবশ্যই, যেহেতু কামাই রোজগার করার মতো কোনো ম্যান নাই। আমার বাবা ছিল আগে, এখন নেই। আর আমার মা সৎ মা একটু বাসা বাড়িতে কাজ টাজ করে, এটা দিয়ে কোনো রকম চলে।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে আপনি যে এখানে আসছেন, আপনি যদি এখান থেকে আমি বিয়ে শাদী দিই, আপনার কোনো আত্মীয় স্বজন, আপনার কোনো গার্জেন বাড়াবে নাকি আমাদের দ্বারাই বিয়ে শাদী করবেন?
আপনাদের দ্বারাই বিয়ে শাদী করবো। আত্মীয় স্বজন থাকলে তার প্রতিবেদন আসতে হতো না আমার।
ও ও ও।
তারাই দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে শাদী দিয়ে দিতেন।
আচ্ছা, আপনার বয়স কত বলছিলেন?
24 প্লাস।
24 প্লাস। মানে কত বছর বয়স হলে মেচুর হবে? 30, 35, 40, 50?
বয়স যেমনই হোক, আমাকে যেন সারা জীবন তার পাশে রাখে, মোটা ভাতে মোটা কাপড়ে কটা ডাল ভাত খাওয়ায় যেন তার পাশে রাখে, এতটুকুই আমি চাই, আর কিছু চাই না।
আচ্ছা, কোনো প্রবাসী ম্যান তার ওয়াইফ, তার একটা বেবি বা দুটো বেবি রেখে তার ওয়াইফ চলে গেছে সর্বশান্ত করে দিয়ে, ওরকম ম্যান হলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
করবেন তো সত্যি?
হ্যাঁ, করব।
আচ্ছা, এখন আপনি বলতেছেন অসহায়, তখন বিয়ে শাদী করে 2-4 মাস পরে তো তার মতো আবার ধোঁকাবাজি করবেন না, ছলচাতুরি বেমানি করবেন না তো?
না, আমার কষ্ট করে বড় হয়েছি, কষ্ট জিনিসটা বুঝি, কষ্ট কাউকে দিতে চাই না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি বলছি।
ও আচ্ছা, যাই হোক, আপনি কি মেচুর ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে? মানে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল?
যৌথ ফ্যামিলি ভালো লাগে।
এমনটা কেন?
সবাই মিলেমিশে থাকাটাই আমার কাছে ভালো লাগে।
তাই?
হুম।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে শাদী করে বাইরে নিয়ে যেতে চান, আপনি কি যাবেন বা না কি প্লেনে ওটা উঠতে পারবেন না বা ভয় পাবেন?
না, যদি কেউ আমাকে নিয়ে যায় আমি যাব।
আচ্ছা, আপনি বিয়ে শাদী করার পরে আপনি স্বামীর কাছে কি চাওয়ার আছে? আপনি কি হজ করতে যাবেন নাকি কক্সবাজার ঘুরতে যাবেন নাকি থাইল্যান্ড বেড়াতে যাবেন, না কি মনের ভিতরে আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে?
আমি আমার স্বামীর কাছে চাইবো সে যেন আমাকে হেফাজতে রাখে, আর কিছুই না।
ও আচ্ছা। বিয়ার পরে যদি আপনার স্বামী আপনাকে পর্দা করে চলতে বলে, হিজাব পরে চলতে হবে, বোরকা পরে চলতে হবে, আপনি কি বোরিং ফিল করবেন নাকি আপনি হ্যাপি হবেন, খুশি হবেন?
আমি তো ওটাই বললাম, সে আমাকে হেফাজতে রাখবে। হেফাজত মানে তো ওভাবে।
মানে পর্দা করে চলা নাকি?
হ্যাঁ।
যাই হোক, ২-৩ বছরের নামে আপনাকে বাংলাদেশে রেখে গেলেন আপনার হাজবেন্ড। আপনি কি পরকীয়ায় লিপ্ত হবেন? এরকম কোনো খারাপ বাজে বাজে কাজে লিপ্ত হবেন না তো?
না, এরকম তো হবে না। না না না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা, আপনি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
হ্যাঁ, আমি মুসলমান।
কোরআন শরীফ পড়তে জানেন তো?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়তে জানি।
আমাদের প্রবাসী ভাই যারা আছে তারা সবাই ভালো, তারা শুধু নামাজি ব্যক্তি খোঁজে। আপনি তো নামাজ কালাম পড়েন, কোরআন শরীফও পড়তে জানেন।
হ্যাঁ। জি।
আচ্ছা, আপনি পড়াশোনা কতটুকু করেছিলেন যেন?
আমি এসএসসি পরীক্ষাটা দিতে পারিনি।
দিতে পারেননি আপনার আর্থিক অনটনের জন্য আপনি পরীক্ষাটা দিতে পারেন নাই।
হ্যাঁ। হুম।
আপনি ইচ্ছা ছিল কিন্তু অর্থ ছিল না। তো যাক, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, ২-৪ মিনিটের মতো জীবন গল্প শেষ করা যায় না।
হ্যাঁ। না ভাই, আমার তো কোনো ফোন নাম্বার নেই।